Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বা ওয়েদারটা খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বাবানি স্কুলে চলে গেল, আজকে স্কুল আটটা বেরিয়ে গেছে, আজকে স্কুলে অনুষ্ঠান আছে, তো গাড়ি মনে হয় আটটায় চলে আসবে বললো মা, আমি বেরিয়ে গেলাম। আর ভাতটা বসিয়ে দিয়েছি, এখন আমি কি রান্না করব চলো ঢেঁকি শাকগুলো কেটে নিই। দেখো কি সুন্দর তাজা তাজা ঢেঁকি শাক, এগুলো এখন কেটে নেবো আমি। চলো সময় খুব কম, ঢেঁকি শাকটা আগে কেটে দেখি রান্না কতটা কি করতে পারি। চলো পটাপট ঢেঁকি শাকটাকে কেটে নিই। দেখতে কি সুন্দর সুন্দর বউ বউ ঢেঁকি শাক, তাজা তাজা ঢেঁকি শাক। তো চলো শাকটাকে কেটে নিই। শাকটা কেটে নিয়ে শাকটা ভেজে নিই, তারপর দেখি আর কিছু করার টাইম থাকলে করবো, নয়তো ঢেঁকি শাক ভাজা আর কালকের মাছ চচ্চড়ি আছে এই দিয়ে খেতে হবে। আর যদি সময় থাকে তাহলে আরেকটা কিছু বানিয়ে নেব। শাকগুলোকে ধু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি একটু লঙ্কা কুচি কেটে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো পেঁয়াজ আর লঙ্কাটা ছেড়ে দিই। এর মধ্যে একটা ডিম দেওয়া যেত, কিন্তু তোমাদের দাদাভাই তো খাবে না, তাহলে একটা ডিম ভেঙে দিতাম। প্রচণ্ড মাথা ব্যথা করছে গো সকাল সকাল। চলো শাকটা ছেড়ে দিই, হালকা পেঁয়াজটাকে ভেজে নিলাম, শাকটা দিয়ে দিচ্ছি। সবুজ সবুজ। চলো লবণ দিয়ে দিই। শাকগুলো ভাজা হয়ে গেল, তো এখন আর কিচ্ছু করবো না, নটা হয়ে গেছে। চলো রেডি হয়ে নিই। হয়ে গেছে শাক ভাজা। চলো রেডি হয়ে বেরিয়ে যাই, গিয়ে যে বসবো, আবার লাঞ্চে আসবো, ভাল লাগছে না। চলো ডিউটি শেষ, এখন ঘরে যাচ্ছি। ঘরে যেয়ে ঘরের কাজগুলো করি। চলো ফটাফট।
চলে এলাম ঘরে। তো চলো এবার কাজে লেগে যাই। গ্যাসটা মুছে নেই, গ্যাসটা মুছে বাসনগুলো মেজে নেই, আস্তে আস্তে সবগুলো কাজ করে নেই। চলো ফটাফট, অনেকগুলো বাসন আছে, দেখো কতগুলো বাসন আছে। ফার্স্ট গ্যাসটাকে মুছে নেই। চলো কাজগুলো হয়ে গেলো, বাসনগুলো মাজা হয়ে গেলো, গ্যাসটা পরিষ্কার করা হলো, চাটা বসিয়ে দিয়েছি। আর বাবান দেখো প্রসাদ নিয়ে এলো, প্রসাদটা খেয়ে নেই। বাবান খেয়েছে, তোমাদের দাদা ভাই আমি একটু একটু খেয়ে নিই, তারপরে চা খেয়ে নেবো। চাটা বসিয়ে দিলাম। খিচুড়ি আর চাটনি। বাবান বলছে মা চাটনিটা খুব ভালো হয়েছে। তো চলো তোমার দাদাভাইকে একটু দিয়ে নিই আর আমি একটু খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। আর ব্রেডের প্যাকেটটা ওপেন করে নিলাম, আনবক্সিং। তো চলো চা আর ব্রেড খাওয়া যাক। চা রেডি, চা চাই খাবে কে কে চলে এসো। রাখলাম, কে কটা খা খাবে, ও কটা বের করেছে চা কটা বের। থালাটা ছোট হয়ে গেছে, তার কোনো ব্যাপার নেই। চলো তো একটু আটা মেখে নিলাম। চলো রুটি কটা ভেজে নেই, তারপর সবজিটা করে নেব। রুটিগুলো ভাজা হয়ে গেল। তো চলো এখন সবজিটা কেটে নেই। বাবানকে আর একটু পড়া ধরতে হবে, ডাকছে আমায়। বসে যাও। রান্নাটা হয়ে গেল, একটু সবজি হলো, সব রকম সবজি দিয়ে সবজি হলো, আর হলো ডিম মামলেট, এই হলো রান্না। তো চলো রান্নাটা হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিই। এলবিটা হয়ে গেল, কিন্তু এখনো খাওয়া হয়নি, রাত্রি বাজে বারোটা। তো চলো একটা রুটি নেই, ডিম আমলেটটা দিয়ে পটাপট খেয়ে নেই। খিদেও পেয়েছে এখন, কী যে হয়েছে বুঝতে পারছি না। এই গরমটা পড়লে আমার এরকম হয় যে খেতে ইচ্ছে করে না। আজকে দুবেলা মেলে একবেলা যতটুকু ভাত খাই, দুবেলা মেলে মনে হয় ততটা ভাত খাইনি আজকে, তারপরেও খেতে পারছি না, বুঝতে পারছি না কি হয়েছে। চলো একটা রুটি নিয়ে নিই। ডিম অমলেট তো একদম সেই পরিস্থিতি হয়ে গেছে। তো চলো এটা খেয়ে নিই। তো চলো আর আজকে কথা বলবো না, খেয়ে নিই আমি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর কি বলবো বলো তো, সবাই এস মিত্র অফিসিয়ালকে একটু সাপোর্ট করো, পাশে থেকে, যেভাবে অভিক মিত্র ব্লগসের পাশে আছে। সবাই ব্লগস ভিডিও সবাই সবাই দেখছো না, দেখছো কিন্তু কেউ লাইক করছো না কেন গো? লাইক করতে তো পয়সা লাগে না, একটা করে লাইক করে দিয়ে সবাই ভিডিওগুলো দেখে, আর পারলে একটু ভিডিওগুলোকে শেয়ার করো। সবাই ভালো থেকো, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করবো। Tata, bye.